আমাদের সমাজে এমন কিছু লোক আছে যাদের স্বপ্ন দেখা নিষেধ। ওদের স্বপ্নগুলো বেঁধে রেখেছে হাজারো শিকল দিয়ে ওর পরিবার ও সমাজ। ওরা চাইলেই স্বপ্ন দেখতে পারে না। আর বড় কোনো স্বপ্ন দেখবি বা কী করে? ওদের পরিবার থেকে বড় কোনো স্বপ্ন দেখা শেখানো হয়নি। ওরা শুধু শিখেছে কিভাবে ভালো থাকার অভিনয় করতে হয় সমাজে। হ্যাঁ, আমি মধ্যবিত্ত পরিবারগুলোর কথাই বলছি, যাদের স্বপ্ন ছেলে এসএসসি পাশ করবে, তাকে একটা চাকরি দিয়ে দিবে, মেয়ে এসএসসি পাশ করবে, সম্মানের সহিত তাকে বিয়েটা দিয়ে দিবে। আর মধ্যবিত্ত ঘরের সন্তানগুলো যদিও কোনো স্বপ্ন দেখে, তা ভেঙেছে হাজারো বার, কারণে বা অকারণে। ছোট বোনটা বাবা মায়ের কাছে পহেলা বৈশাখের শাড়ি চেয়েছিল, বান্ধবীদের সাথে ঘুরতে যাবে, বাবা মা দিতে পারেনি। শাড়ি না পেয়ে রাতে না খেয়ে এক বুক অভিমান নিয়ে ঘুমিয়েছিল। পরে চোখের জল আর অভিমান কোনোটাই সমাজ দেখেনি, দেখেছে ওর পরিবার। প্রায় দেখতাম আমার ছোট বোনের বান্ধবীরা বাসায় আসলে ওদের কানের দুল ধরে নাড়ানাড়ি করতো আর জিজ্ঞেস করতো, কই থেকে বানাইছো, কত দাম দিয়ে বানাইছো, দাঁড়া আমি উপবৃত্তির টাকা জমাইতেছি, আমিও একদিন বানাবো। তখন ওর বান্ধবীগুলো হাসতো। আমি তখন বুঝতাম আমার বোনের মনের কি অনুভূতি। এমন হাজারো দৃশ্য দেখার পরে একটা ভাইয়ের মাথায় আর কোনো চিন্তা বা স্বপ্ন আসতে পারে না। তখন ওই ভাইয়ের মাথায় চিন্তা থাকে, কবে একজোড়া আমার বোনের কানের দুল বানিয়ে দেবো। বাবা মা বলতো, খোকার পরীক্ষা শেষ হলে ওকে ঢাকায় পাঠিয়ে দেবো, আমাদের সংসারে আর দুঃখ থাকবে না। বাবা মার মুখে এমন কথা শোনার পরে কোনো সন্তানের মাথায় আর পড়ালেখা ঢোকে না। তার মাথায় তখন একটাই চিন্তা, কবে সংসারে হাল ধরবে। সে জানে তাকে সংসারে হাল ধরতে হবে, সে কবে সংসারে হাল ধরবে। আর বিলীন হয়ে যায় হাজারো স্বপ্ন, থেকে যায় হাজারো না বলা কথা। মধ্যবিত্ত ঘরে জন্মানোর থেকে হতদরিদ্র ঘরে জন্মানো অনেক ভালো। ওরা চাইলে যে কোনো কাজ করতে পারে, ওরা চাইলে কাছ থেকে হাত পেতে নিতে পারে। মধ্যবিত্ত ঘরের মানুষগুলো না পারে নিম্নমানের কোনো কাজ করতে, না পারে তাদের সমস্যার কথা সমাজে তুলে ধরতে, কারণ ওদের সম্মানটাই বড়। ওদের সম্মান নিয়ে বেঁচে থাকতে হয়, সম্মান নিয়ে চলতে হয়। এত কষ্টের মাঝেও আল্লাহ তাআলার তরফ থেকে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে বেশিরভাগ মধ্যবিত্ত ঘরের সন্তানগুলো বাবা মার সেবা করার সুযোগ পায়। হয়তোবা উচ্চবিলাসী কিছু দিতে পারে না, তারপরও সাধ্যের মধ্যে সর্বোচ্চটা দিয়ে যায়। আয়নার সামনে দাঁড়ালে চেহারার ক্ষতগুলো চোখে পড়ে, ঠিক তেমনি মনে হাজারো কষ্ট লুকিয়ে রেখে হাসতে গেলে সেই হাসিতে কষ্ট ফুটে ওঠে। <laughs> কি ভাবছেন, মধ্যবিত্ত ঘরে জন্মগ্রহণ করে দুঃখ করছি? একদমই না, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। পৃথিবীতে হাজারো কোটি মানুষ আছে যাদের কোনো পরিচয় নাই, যাদের কোনো ঘর বাড়ি নাই। আপনার আমার সব আছে। আমি শুধু মধ্যবিত্ত পরিবারগুলোর চিত্র তুলে ধরলাম মাত্র। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।